মর্নিং ওয়াক থেকে এসে ফুলটা আগে ফেললাম, মানে আমি যখন ঢুকছি গলি দিয়ে তখনই দেখছি যে গাড়ি আসছে, বাঁশি বেজাচ্ছে। তাড়াতাড়ি করে এসে ফুলটা ফেললাম। ফুলটা ফেলে এবার আমি এই দুটো ঘরের বিছানা ই করলাম, জানলা টানলা সব করলাম, বিছানা পরিষ্কার করলাম। ই করলাম মানে বিছানা পরিষ্কার করলাম। ওই কথা বলতে বলতে না মানে মনে অনেক কথা থাকে, তখন যখন ফার্স্ট বলবো তখন সেটা ই হয়ে যায়। তারপরে সেগুলো সেরে এইবার আমি যাবো রান্নাঘরে। দুটো থালা আছে, কালকে রাত্রে খেয়েছি তোমার দাদাভাই আর আমি, দুটো থালা আছে, সেটা মেজে ঘরটা পরিষ্কার করে নিয়ে একটু ডাস্টিং করে, হালকার উপর একটু ডাস্টিং করে ঘরটা পরিষ্কার করে নেবো, মানে পুছে নেবো, পুছে নিয়ে স্নান করে ঠাকুর ঘরে ঢুকবো। চলো, আর মর্নিং ওয়াক গেছি, সেই জামাটাও ধুয়ে এত ঘেমে যাই না, আজকে প্রায় 1 ঘন্টা মর্নিং ওয়াক করছি, অনেকদিন পর বেরোলাম তো, যদিও উচিত না রোজ এক টাইম করে ই করতে হয়, এটাকে ভালোও লাগছিল, 1 ঘন্টা হেঁটেছি। ঠিক আছে চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন। এই দেখো puisshak, puisshak রান্না হবে। পুঁই শাকটা কী দিয়ে হবে বলো তো? দাঁড়াও, পুঁই শাকটা হবে এই যে macher matha ভাজা হয়নি, তবে এটা ভাজা হচ্ছে, এটা আজকে রান্না হবে, আজকের মেনু এটা। এই হচ্ছে পুঁই শাকের বিট, কুমড়ো, আলু আর একটু কাঁঠালের দানা। এইটা তোমার দাদাভাই কাঁঠাল এনেছিল 10 পিস গুনে গুনে। কাঁঠালটা দারুণ কাঁঠাল ছিল, খাজা কাঁঠাল, মিষ্টিও না, মানে মিষ্টিও না বলি ভুল, রসও না, অথচ খুব মিষ্টি, বেশ খাজা। আমার বাবা আবার রসটা পছন্দ করতো, মানে যেটা রস কাঁঠাল। আমি আবার একটুখানি শক্ত শক্ত থাকলে ভালোবাসি। তো দেখি চলো রান্না বান্নাগুলো সারি, মাথাটা তখন ভাজছি, ভাজতে ভাজতে শেয়ার করলাম। ওই ছাড়লে বেরিয়েই ফাটে, হতে থাক, আসছি আবার। রান্না কমপ্লিট, রান্না কমপ্লিট। এখন এই ভাতটাই উঠতো, ভাতটা হচ্ছে একটুখানি বাকি আছে, ভাতটা লাস্টটাই করলাম, একেবারে দুবেলার ভাত। আর এখানে দাঁড়াও, এই দেখো puisshak ধোয়া উঠছে, এই মাত্র নামালাম। মাছের মাথার তেল যা ছিল সেটা দিয়ে puisshak। আর এখানে আছে দাঁড়াও, এই যে মাছের মাথার রসা। এই আজকের মেনু। সুন্দর রোদ উঠেছে বাইরে, ঝলমল করছে, তারা একটু দেখাই, দেখছো বেশ রোদ উঠেছে। স্নানে যাবো, খেতে বসবো।
খেতে বসে পড়েছি। এই দেখো puisshak, আর তোমার দাদাভাইয়েরটা এখানে দারুণ হয়েছে। puisshak কোনো কিছু না দিলেও আমার ভালো লাগে। আর এখানে তো macher matha আছে, একটু মাছের তেল আছে, খেয়ে নি। হ্যাঁ, কিন্তু রবিবারে দুপুরটা জমে যাবে। তোমাদের কি মেনু হয়েছে জানাবে তো আমাকে।